কত টাকা কেজি বিক্রি হয়?
ও আমরা বেশি বিশ হাজার, বাইশ হাজার বা পঁচিশ হাজার এইভাবে দামে বিক্রি করি। এখন
কি এটা মূলত বলে কি
এরা বলে লাভা হয়, এই লাভা এটাকে আমরা কই ভাইরাস, বুঝছেন?
লাভা? হুম,
এটা বিদেশি তৈরি হয়, একটু বিদেশি এলারা বলে যে লাভা এটা।
লাভা।
হ্যাঁ
তো মূলত বিদেশি আলারা কি করে এটাতে জানেন?
হ্যাঁ, ওই
এই ব্যবসা আপনারা কতদিন ধরে করেন?
এই দুই বছর ধরে করতেছি।
দুই বছর।
হুম,
এই ব্যবসার মানে কোথা থেকে শিখলেন?
ওই বাইরেতে ওই গাগাটা সরাসরি মানুষ আইসে আমাদের দেশে এসে ভাইরাস খুঁজে বেড়াতে বেড়াতে লাগলো।
হুম
বেড়াতে আমরা দেখি যে ওরা গাছে গাছে এইসব কি তলাশ করে। আমরা বাচ্চা নিচ্ছি একদিনকে যে আপনারা কি তলাশ করেন, ওই কিন্তু ভাই গাছের ভাইরাস।
হুম হুম
ভাইরাস কেমন কি? তা আমি বললাম যে আমাকে একদিন কি দেখালো এক গাছ ভাঙিয়ে যে এই ভাইরাস, তা টাকা পয়সা কারো কিছু দেয় না, ওই ওনারা ওই ভাঙিয়ে চুরি নিয়ে চলে যায়।
হুম
তারপরে আমরা আস্তে আস্তে দেখতে দেখতে এবার আমাকে এই জায়গায় ফাটিয়ে আসলো কবিল বিনিতে, এসে করছে কি তাহলে আপনারা এই ভাইরাস এই আপনারা ভাঙেন, আপনার দেশে হয়েছে ভাঙেন খুব লাভবান হবেন।
হুম
হ্যাঁ, তা আমরা এইভাবে গাছ কিনে কিনে সব ভাঙে উনাদের ফোন দিয়ে আইনে মালগুলো ওনার কাছে বিক্রি করি, ওনারা আমার কাছে নিয়ে, হ্যাঁ লিজু দাম দিয়ে আমরা সেইভাবে সীমিত কয়েকজন লোক আমরা কাটি কাটি আস্তে আস্তে এখন গ্রাম জুড়ে গেছে এই ভাইরাসটা, সবাই কাটতেছে, সবাই ব্যাপারী হয়েছে।
হুম।
কাটা পরে এখন আমরা এইভাবে বেচা কিনা করতেছি, আল্লাহর তো খুব ভালোই আছি। হ্যাঁ,
এটা সংগ্রহের মানে ভরা মৌসুম কখন?
এই বছর তিনবার,
বছরে তিনবার। কখন কখন?
তিন মাসের থেকে শুরু করে, মানে যার সময় জন্ম নেবে সেদিন থেকে শুরু করে তিন মাসের ভিতর কাটা পড়বে এটা, বুঝছেন?
হুম
তিন মাস পরে আবার গাছে আবার এই ডেরে আবার পোকেই করবে, বাসা করবে, করে আবার ওইভাবে জন্ম নেবে। নীতি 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 আমরা আর তিন মাস পরে আবার কাটবো। এইভাবে বছর তিনবারে আমরা মাল কাটি।
বছরে তিনবার কাটেন।
হয়,
তা আপনি কি সারা বছর কি শুধু এই এই কাজই করেন?
এই কাজ এই করি। এই এখন আমাকে কাটার এই সিজনে এই মৌসুমি শেষ হয়ে গেলি, এরপরে আবার আমরা যে সময় গাছের ভাইরাস জন্ম নেবো সে সময় আমরা প্রত্যেক বাড়ি বাড়ি যাবো, যাই যাই আমরা দিয়ে দেবো বা দাম করে আমরা তা দিয়ে দিয়ে থুয়ে দেবো, দিয়ে আমার কাটার সময় যাবে, সে সময় এটা পুড়িয়ে যাবে, রোলে যাবে এই ভাইরাসটা, সে সময় আমরা এসে কাটবো, কাটিয়ে নিয়ে আমরা বিক্রি করি এইভাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর এইটা যদি না কাটা হয় তাহলে কি হয় গাছ থেকে?
এটা গাছটা মারা যাবে, গাছ মরে তাই শুকিয়ে যায়, রস খাই বেলা দিয়েছি এই ভাইরাসে, হয় পোকার রস খাই বেলায় গাছগুলো বাইচে থাকতেছে, গাছটা একবার শেষ হচ্ছে না।
এই পোকায় রস খাই ফেলায়। কারণ হুম হুম গাছটা একেবারে শেষ হচ্ছে না।
এইটা হয়
আর তো এত বড় গাছে ওঠার লোকও তো খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। নিজে স্বয়ং আমি গাছে উঠি, ওই মানুষটি করালে তো হয় না, নিজে নিজে করতে হয়। মানুষটি করালে ওই এক গাছে উঠে করলো কোনো রকম। তো
তা মনে করেন এখন এই বয়সে আপনার এই গাছে চড়া,
যতদিন আমরা আসি দে দে চোখ ভালো আছে একদিন করতে পারি, একদিন করতে চাই, তারপরে সাউন্ড দেবো, যেটা বয়স হেলতে যাবে সেটা তো পারবোই না, চোখে মিলেতেও আমরা পারবো না গাছের দিকে তাকায় যে কী হচ্ছে না হচ্ছে।
দেখেন দুই পক্ষই উপকৃত হচ্ছে।
হুম
একদিক দিয়ে মনে করেন কিছু লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, আর অন্যদিকে আমাদের মনে করেন যাদের গাছ, যে কৃষক বা কি যে মহাজন, সে মহাজনের যে গাছ, এই গাছটি কিন্তু যদি এই এই পোকার এই লালাগুলো যদি সংগ্রহ না করা হতো তাহলে কিন্তু এই পোড়া গাছটি মারা যেত।
হুম মারা তো।
অরিজিনালি এই গাছগুলো মারা যায়। তো একদিকে তারা যেমন ডাল কেটে এই পোকার এই লালাটা সাফ করে দিয়ে যাচ্ছে, তার গাছটা বেঁচে থাকতেছে, অন্যদিকে সে কিছু টাকাও পাচ্ছে, তাই না?
হুম জি হয় জি।
এই যে মনে করেন এই বেশি হয় কোন গাছে? শিরিশ গাছ,
শিরিশ গাছ আর হচ্ছে সম্বল গাছ আর তো বড়ই গাছ সবচেয়ে বেশি হয় শিরিশ গাছে।
বরই গাছ, তো সব থেকে বেশি শিরিশ গাছে। তো এই শিরিশ গাছের এই ডালে এদের তো শুধু লাকড়ি মানে জ্বালানি ছাড়া আর কিছুই হতো না, কিছুই হতো না।
কিছু হয়তো না,
এটা তো কোনো ফলের গাছ না। তো বছরে দেখা যাচ্ছে এরকম বড় একটা গাছ থাকলে সেখান থেকে কত টাকা বিক্রি সম্ভব?
তিরিশ হাজার টাকা কমে।
ত্রিশ তিরিশ হাজার টাকা।
জি,
তো মানে তিন মৌসুমে আর কি, তিন মৌসুমে।
তিন মৌসুমে, তিন মৌসুমে তিরিশ হাজার টাকা।
তো মনে করেন দর্শক বন্ধুরা, আমরা তিরিশ হাজার টাকা না, আমরা মনে করেন একটা গাছ থেকে দশ হাজার টাকাই ধরলাম।
হুম
তো মনে করেন আপনি তো সারা বছর এই এই শিরিশ গাছের ডাল কেটে দশ হাজার টাকা বিক্রি করতে পারতেন না, কোনো অবস্থাতেই সম্ভব ছিল না।
না না
তো এটা মনে করেন যে মানে সাপে বর হয়ে গেছে আর কি, যেটা সাপে বর বলে আর কি, তাই না?
জি জি হুম
নাকি মানে মন্দ করতে গিয়ে ভালো, মন্দের বিপরীতের একটা ভালো হয়ে গেছে, একটা লোকের একটা আলাদা বাড়তি কর্মসংস্থান হয়েছে এবং আমাদের কৃষকরা বা মহাজনরা বাড়িতে একটা টাকাও ইনকাম করতে পারতেছে।
ভালো হয়েছে, ইনকাম করতে।
আচ্ছা আচ্ছা, তো এইটা কিভাবে কি করতে হয় আপনি একটু বলেন দিন।
এই যে লোকজন আছে এনাদের খড় ঘড়ায় নিয়ে বাসায় যে মহিলাদের ইয়ার হবো বাসাবো, এই মালগুলো বাসায় বসে তিরিশটা কেজিতে দেবো, দিয়ে বাসাইয়ে তারপর শুকোবো, ফ্যানে তুলে দিয়ে শুকোনোর পর তা উনাদের ফোন দিলে ওনারা সে আমার কাছে মাফিয়ে নেবে।
হুম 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 আপনি একটু ভালো করে বোঝাই দেন।
এই এই যে মহিলারা এই যে দেখছেন, এই যে ডালের থেকে আগা মাথা বটি দিয়ে ছাড়াবে, দাও দিয়ে বা বটি দিয়ে ছাড়াবে, ছাড়া ছাড়াই তারপরে আমরা এটা ফ্যানে তুলে দিই, ফ্যানে তুলে নাড়িয়ে দিলেই ওই বাতাস লাল বাতাসে শুকো যায় আটাটা, শুকোনোর পরে তারপর আমরা ওজনে বিক্রি করি।
হুম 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 তো সাধারণ রম কত টাকা কেজি বিক্রি হয়?
তো আমরা বেশি বিশ হাজার বাইশ হাজার বা পঁচিশ হাজার এইভাবে দামে বিক্রি করি এখন।
এক এক কেজি?
না মন মন চুয়াল্লিশ কেজি মন, আঠাবার কেজি বর্তমানে আমরা ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি এখন আছে বর্তমান বাজারে, সাড়ে ছয় ছয় কেজি আছে।
হুম, ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা কেজি আছে আর কি। জোন বাঁধা খাটায় টাটায় মনে করেন, তারপরে কেমন থাকে আপনার?
আমার থাকে ওই প্রত্যেক চালানে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার সাত হাজার বিভিন্ন রকম, যেভাবে কিনতে পারবো সেইভাবে আমাদের লাভ থাকবে, বুঝলেন? কিনা কাছে সব কিছু।
আচ্ছা আচ্ছা, এটা মূলত বলে কি?
এরা বলে লাভা হয়, এই লাভা এটাকে আমরা কই ভাইরাস, বুঝছেন?
লাভা। হুম,
এটা বিদেশি তৈরি হয় একটু বিদেশি এলারা বলে যে লাভা এটা।
লাভা।
হ্যাঁ
তো মূলত বিদেশি আলারা কি করে এটা দিয়ে জানেন?
হ্যাঁ, ওই রং তৈরি করে আর ওই গালা, হুম গালার মূল্য মেলা ওই দেশে।
রঙের কালা তৈরি করে। তো বন্ধুরা, সবশেষে বলবো যে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।